আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য কিন্তু খুব বেশি সময় পাচ্ছ না, অল্প সময়ের মধ্যে তোমাদের কৃষিগুচ্ছ প্রস্তুতিটা নিতে হবে। এই অল্প সময়ের মধ্যে তোমরা কিভাবে খুব দ্রুত প্রিপারেশন নিবা, কোন অধ্যায়গুলোকে বেশি ইম্পর্টেন্স দিবা জীববিজ্ঞানের ক্ষেত্রে, সেটা নিয়ে আমরা এই অধ্যায় আলোচনা করব। এবং তোমরা খুব সহজে বুঝতে পারবা যে আসলে জীববিজ্ঞানের কোন অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে এবং তোমরা যদি যারা 20+ মার্ক এনশিওর করতে চাও তাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এই অল্প সময়ের মধ্যে রিভিশনটা কিভাবে দেবা, সবকিছু নিয়ে কথা বলবো। এবং আমাদের যে কৃষিগুচ্ছ এক্সাম প্লাস সাজেশন ব্যাচ, এটা নিয়েও তোমাদের একটু আইডিয়া দিব, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে শুরু করি। আমরা প্রথমেই জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে একটু অ্যানালাইসিস করি। তো এইখানে যে বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে আমাদের দেখো জীববিজ্ঞান প্রথম পত্রের আমাদের কিছু অধ্যায় আছে, সেগুলো হচ্ছে কোষ ও কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব। মূলত এখানে আমরা পুরো ফুল সিলেবাসটাই নিয়ে আসছি, কারণ ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসে কিনা বা কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেটাও তোমাদের অ্যানালাইসিস করে দেখাই দিব। তো দেখো আমরা প্রথমে আসি কোষ এর গঠন। তো এখানে দেখতে পাচ্ছ 2024-25 সেশনে 5টা প্রশ্ন আসছে, 2022-23-এ 5টা প্রশ্ন আসছে, মানে সর্বোচ্চ 5টা প্রশ্ন কিন্তু এই একটা চ্যাপ্টার থেকে আসছে। তার মানে এই চ্যাপ্টারটা আমাদের অনেক বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? প্রত্যেক বছর এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে, শুধুমাত্র 21-22-এ আসে নাই, ঠিক আছে? তার মানে আমাদের এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ। এবং যেহেতু তোমার হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় তোমার কোশ্চেন করবে, এবং এই 2020 সালে কিন্তু গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব ছিল। আমি পরীক্ষা দিয়েছিলাম 2020-21 সেশনে, তখন গাজীপুর প্রশ্ন করছিল এবং প্রশ্ন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, এদের প্রশ্ন প্যাটার্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড। তো দেখো 2020-21-এ কিন্তু দুইটা প্রশ্ন আসছে, তার মানে মিনিমাম তুমি এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পাবা, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসবে? এই অধ্যায় থেকে তোমাদের যে সাইটোপ্লাজমের যে অঙ্গাণুগুলো আছে তাদের কাজ, অপর নাম, এছাড়া ডিএনএ রেপ্লিকেশন, আমাদের যে ডিএনএ রিলেটেড অর্থাৎ নিউক্লিক অ্যাসিড, এদের গঠন, এই ধরনের প্রশ্নগুলা, তারপর জিন আছে না, জিনের একক, জিনের কাজ, এই ধরনের প্রশ্নগুলা তোমার কিন্তু এখান থেকে এসে থাকবে। স্টার্ট কোডন কোনগুলা, তারপর স্টপ কোডন কোনগুলা, এই ধরনের প্রশ্নগুলা তোমার এখান থেকে এসে থাকে। এগুলো ভালো করে দেখবে। আর একটা বিষয়, এখানে ক্রোমোজোম সংখ্যা থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? ক্রোমোজোম সংখ্যাগুলো একটু ভালো করে দেখে নিও। ওকে, তাহলে দেখো আমাদের ক্রোমোজোম সংখ্যা থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে দেখো 24-25-এ 5টা প্রশ্ন আসছে, 22-23-24-এ তোমার দুইটা প্রশ্ন আসছিল, 21-22-এ আসে না, বাকি আমরা দেখাইলাম। এরপর আসে কোষ বিভাজন। তো এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ দেখো প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন আসছে এবং 20-21 সেশনে কিন্তু 3টার মতো প্রশ্ন আসছিল, তার মানে এই চ্যাপ্টারটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো 24-25-এ একটা প্রশ্ন ছিল, 23-24-এ দুইটা প্রশ্ন ছিল, 22-23-এ তিনটা প্রশ্ন ছিল, 21-22-এ দুইটা প্রশ্ন ছিল। যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, তার মানে কৃষির সাথে সংশ্লিষ্ট যে সকল অধ্যায় সেগুলো তোমাকে বেশি করে ইম্পর্টেন্স দিতে হবে, যেমন কোষ ও কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব, এদিকে নগ্ন বীজ, আবৃত বীজ উদ্ভিদ, তারপর তোমার টিস্যুতন্ত্র, জীব প্রযুক্তি, এই কটা চ্যাপ্টার থেকে কিন্তু মোটামুটি বেশি প্রশ্ন আসে থাকে কৃষিগুচ্ছে, কারণ এগুলো তোমার কৃষির সাথে রিলেটেড, ঠিক আছে?
এদের আসলে আমাদের অণুজীব থেকে যদি দেখো, অণুজীব থেকেও দেখো প্রায় প্রশ্ন আসে এবং আমরা যদি আগের 3 বছর আসে না, কিন্তু রিসেন্ট 2 বছরে কিন্তু তিনটা দুইটা করে প্রশ্ন আসে এবং এটা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এটা আসে নাই বলে যে আসবে না, এই বছরের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাকে অণুজীবটা অবশ্যই ভালো করে পড়তে হবে। অণুজীব কৃষির সাথে সংশ্লিষ্ট, এখানে তোমার যে উদ্ভিদের যে রোগগুলা, ঠিক আছে, উদ্ভিদের যে রোগগুলা এগুলো ভালো করে দেখবা। উদ্ভিদের যে রোগ হয়, ঠিক আছে, কোন ভাইরাস ঘটিত রোগ হয় বা কোন ব্যাকটেরিয়া ঘটিত রোগ হয়, উদ্ভিদের রোগগুলো ইম্পর্টেন্ট, এখান থেকে দেখে নিবা। এবার আসো নগ্ন বীজে আবৃত বীজ উদ্ভিদ, এখানে আমরা দেখতে পাচ্ছি 24-25 দুইটা প্রশ্ন, 23-24 একটা প্রশ্ন, 22-23 আসে নাই, 21-22 দুইটা প্রশ্ন, 20-21 দুইটা প্রশ্ন। তার মানে এই চ্যাপ্টারটা থেকে আমরা প্রায় দুইটা প্রশ্ন ইনশাল্লাহ পাবো। তার মানে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা কোনোভাবে স্কিপ করা যাবে না, ঠিক আছে? তাহলে নগ্ন বীজ আবৃত বীজ উদ্ভিদ থেকে তোমরা কোশ্চেন ব্যাংকটা সুন্দর মতো অ্যানালাইসিস করবা এবং ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, দেখবে যে অনেকগুলো টপিক তোমার কিন্তু কভার হয়ে যায়। আর এখানে অবশ্যই এগ্রি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, কারণ এগ্রিতে কিছু প্রশ্ন আসে নগ্ন বীজ থেকে আসে যেগুলো অন্য ভার্সিটিতে আসে না, এগ্রিতে আসে, এইগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? তো আমাদের যে কৃষিগুচ্ছ এক্সাম দেখো, এটা ফিটা কিন্তু আমরা মাত্র 199 টাকা রাখতেছি। তো এখানে আমাদের এই যে সাবজেক্ট যেগুলো, তোমাদের তো এখন চ্যাপ্টার অ্যানালাইসিস দিচ্ছি, তাই না? এরপরে আমরা অধ্যায় ভিত্তিক টপিক অ্যানালাইসিস গুলা আমার এক্সাম ব্যাচে তুমি পাবা, ঠিক আছে? অর্থাৎ আমরা খুব দ্রুতই, যেহেতু হাতে কম সময়, যেন তোমরা খুব দ্রুতই মানে এনরোল করা মাত্রই যেগুলো পেয়ে যাও, এর জন্য আমরা কি করব, এই প্রত্যেকটা অধ্যায়ের যে সকল ইম্পর্টেন্ট টপিক যেগুলো গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিগত আমাদের যে কৃষি গুচ্ছ এগুলোতে আসছে, তার উপর ভিত্তি করে টপিক অ্যানালাইসিস সাজেশন বানাবো, যেন তোমরা অল্প সময়ের মধ্যে রিভিশন দিতে পারো। শুধুমাত্র কৃষিতেই আসে এরকম কিছু টপিক তোমরা কিন্তু পাবা, ঠিক আছে? তো যারা এখনো ভর্তি হয় নাই, ভর্তি হয়ে যাবা। দেখো ফিটা তোমাদের হাতের নাগালে বা অ্যাফোর্ডেবল রাখছি, আমরা জানি শেষ মুহূর্তে তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে, জন্য ফিটা মাত্র 199 টাকা রাখতেছি, ঠিক আছে? এবার আসো উদ্ভিদ শারীরতত্ত্ব, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখো প্রত্যেক বছর দুইটা তিনটা দুইটা, আবার দেখো 21-22 কিন্তু 5টা প্রশ্ন আসছে এই একটা চ্যাপ্টার থেকে। আর উদ্ভিদ শারীরতত্ত্বতে অবশ্যই মাস্ট প্রশ্ন আসবে এবং মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন তুমি পাবা। তো অবশ্যই উদ্ভিদ শারীরতত্ত্বটা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে যে টপিকগুলো পাবা সেগুলো ভালো করে পড়ে ফেলবা, ওকে? এবার আসো টিস্যু টিস্যুতন্ত্র। তো এখান থেকে আমাদের হচ্ছে 24-25 প্রশ্ন আসে নাই, 23-24 দুইটা আসছিল, 22-23 আসে নাই, আবার 21-22 তিনটা আসছে, 20-21 তিনটা। তার মানে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটাও স্টার হবে, ঠিক আছে? এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তো এগুলো আমাদের ভালো করে পড়তে হবে। জীব প্রযুক্তি থেকেও দেখো এখানে মোটামুটি প্রশ্ন আসে, 21-22 আর 20-21 আসে নাই, বাট আমরা 24-25 একটা আসছে, 23-24 তিনটা আসছিল, 22-23 তিনটা। তার মানে এই জীব প্রযুক্তিটা আমাদের বাদ দেওয়া যাবে না, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মূলত একই সাথে তোমরা শর্ট সিলেবাসটা খুব ভালো মতো পড়বা। শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন বেশি আসে কোষ ও কোষের গঠন থেকে। এখানে তুমি পাবো আছে নগ্ন বীজ, আবৃত বীজ উদ্ভিদ, উদ্ভিদ শারীরতত্ত্ব। তো এই কয়টা অধ্যায় থেকে মোটামুটি বেশি প্রশ্ন আসে। এরপরে জীব প্রযুক্তি, এগুলো থেকে তিনটা তিনটা করে প্রশ্ন আসে, মানে ইম্পর্টেন্স দিতে হবে এগুলো। বা শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, অ্যাটলিস্ট শর্ট সিলেবাসটা তোমরা ভালো করে পড়ো, ফুল সিলেবাস পড়ার দরকার নাই। ফুল সিলেবাস থেকে আমরা দেখতে পাচ্ছি শৈবাল ছত্রাক থেকে 20-21 আসছিল প্রশ্ন একটা, তারপর ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে তোমার হচ্ছে 24-25 একটা প্রশ্ন আসছে, রিক্সিয়ার যে গঠন এরকম কিছু একটা।
তারপর হচ্ছে প্রাণীর বিস্তার সংরক্ষণ, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ 20-21-এ, কারণ 20-21-এ ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে আমাদের সময়, আমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছি, তাই না? আমাদের পরবর্তী থেকে শর্ট সিলেবাস শুরু হয়েছে। তো তোমরা শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, বোটানি পার্টের জন্য তোমার ফুল সিলেবাস পড়া লাগবে না, ঠিক আছে? এটা ভালো করে পড়লে হবে। এরপর আসো জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। তো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাদের শর্টের বাইরে কিছু অধ্যায় পড়া দরকার, কোনগুলো পড়তে হবে আমি তোমাদের জানাই দেবো কি কি পড়তে হবে। আগে আমরা শর্ট সিলেবাসটা দেখি। দেখো প্রাণীর শ্রেণীবিন্যাস, তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 24-25-এ প্রশ্ন আসে না, বা 23-24-এ তোমার দুইটা প্রশ্ন ছিল, 22-23-এ দুইটা প্রশ্ন ছিল, 21-22-এ দুইটা প্রশ্ন ছিল এবং 20-21-এ একটা প্রশ্ন আসছে। তার মানে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরে যেহেতু আসছে, জাস্ট গত বছর আসে নাই, তার মানে এটা আমরা বাদ দিতে পারবো না, এটা আমাদের পড়তে হবে, ঠিক আছে? প্রাণীর পরিস্থিতি দুইটা চ্যাপ্টার মূলত আমাদের মূলত এক এক সাথে কানেক্টেড, ঠিক আছে? তো দুইটাই আমাদের পড়তে হবে। পরিপাক শোষণ, দেখো প্রাণী পরিস্থিতি থেকে তোমাদের 23-24-এ চারটা প্রশ্ন ছিল সর্বোচ্চ, 22-23-এ দুইটা, 21-22-এ তোমার হচ্ছে একটা, 20-21-এ প্রশ্ন আসে নাই প্রাণী পরিস্থিতি থেকে। পরিপাক ও শোষণ, পরিপাক ও শোষণ থেকে যদি আমরা দেখি, তো এখানে দেখো 24-25-এ চারটা প্রশ্ন ছিল, 23-24-এ তিনটা প্রশ্ন ছিল, 22-23-এ একটা এবং 21-22-এ চারটা, 20-21-এ তিনটা। তার মানে পরিপাক ও শোষণ আমাদের দ্বিতীয় পর্বের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। দেখো তিনটা চারটা, তিনটা চারটা করে প্রশ্ন আসছে, তার মানে খুবই ইম্পর্টেন্স পরিপাক ও শোষণটা আমাদের কোনোভাবে বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এটা মাস্ট পড়তে হবে। শোষণ ও শ্বাসক্রিয়া, তো শোষণ ও শ্বাসক্রিয়া এটা আমাদের জন্য অতটা বেশি গুরুত্বপূর্ণ না। দেখো এখানে 24-25-এ আসে নাই, 23-24-এ আসে নাই, আবার 22-23-এ দুইটা আসছে, 21-22-এ আসে নাই, 20-21-এ একটা আসছে। তো তুমি এখানে জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করলেই কভার হয়ে যাবে। রক্ত সঞ্চালন, এখান থেকে মোটামুটি প্রশ্ন আছে। দেখো 21-22-এ পাঁচটা প্রশ্ন ছিল, 20-21-এ দুইটা প্রশ্ন ছিল এবং 22-23-এ দুইটা, 24-25-এ একটা। তার মানে রক্ত সঞ্চালন থেকে আমাদের প্রত্যেক বছরই প্রশ্ন আসবে বা আসার সম্ভাবনা বেশি, কারণ আমরা দেখতে পারলাম যে কৃষিগুচ্ছ 20-21 সেশন যখন গাজীপুর করছে তখনও প্রশ্ন আসছে এখানে, এবং নর্মালি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের সাথে তোমার রক্ত সঞ্চালনটা ইম্পর্টেন্ট, এখান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসছে যা দেখলাম, তো এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর চলন অঙ্গ চালনা, এখান থেকেও মোটামুটি প্রশ্ন আসছে। দেখো তিনটা প্রশ্ন আসছিল 23-24-এ এবং 20-21-এও কিন্তু প্রশ্ন আসছে, ঠিক আছে? 22-23-এও তোমার প্রশ্ন আসছে, তো এটাও আমরা বাদ দিব না, এটাও পড়বো। জিনতত্ত্ব থেকে আমাদের বেশি প্রশ্ন আসে, জিনতত্ত্ব, তো জিনতত্ত্ব থেকে দেখো গত বছর তিনটা প্রশ্ন ছিল, 22-23-এ ছয়টা প্রশ্ন ছিল, 21-22-এ দুইটা প্রশ্ন ছিল, 20-21-এ দুইটা প্রশ্ন ছিল। তার মানে আমি তোমাদের বলবো যে শর্ট সিলেবাসটা তোমরা ভালো করে পড়ো, শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো। সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিবা কোনগুলা, প্রাণীর পরিস্থিতি প্রত্যেকটা পর্বের বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়ো, উদাহরণগুলো পড়ো, প্রতিসাম্যতার উদাহরণগুলো এগুলো ভালো করে পড়ো, কোন লেখকের বই থেকে আবার প্রশ্ন আসে এগুলো দেখবা। প্রাণীর পরিস্থিতি থেকে ঘাসফড়িং, ঘাসফড়িং রুই মাছ, ঘাসফড়িং রুই মাছ থেকে বেশি প্রশ্ন আসে, দুইটা দেখবা। রুই মাছের প্রজননের জন্য কি কি, কত ডিগ্রি তাপমাত্রা বা কোথায় কি হয়, তারপরে যে ইলিয়াক ধমনী, প্যাটাল ধমনী, এগুলোর কাজ কি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসে, ঠিক আছে? এগুলো ভালো করে দেখবা। রুই মাছের রক্ত সংবহন তন্ত্র, ওইটাও ভালো করে দেখবা। শোষণ ও শ্বাস, পরিপাক শোষণ, পরিপাক শোষণ থেকে আমাদের যে খাদ্যের শোষণের সাথে সম্পর্কিত বিষয়গুলো, এনজাইমগুলো কোনটা কি কাজ করে, এগুলো আসে প্রশ্ন, এগুলো ভালো করে দেখবা। আর আমাদের শর্টের বাইরে যদি দেখি এখানে বর্জ্য নিষ্কাশন, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। দেখো 24-25-এ দুইটা প্রশ্ন আসে এখানে, বৃক্ক থেকে, বৃক্ক অথবা মূত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে, গঠনগুলো আছে, বৃক্কের গঠন থেকে কাজগুলা, হরমোনের কাজগুলো, এগুলো থেকে প্রশ্ন আসে শোষণ বর্জ্য নিষ্কাশন থেকে। দেখো 24-25-এ দুইটা প্রশ্ন ছিল, 23-24-এ প্রশ্ন আসছিল একটা, 22-23 এবং 21-22 আসে না, আবার 20-21-এ তিনটা, অর্থাৎ আমাদের সময় তিনটা প্রশ্ন ছিল বর্জ্য নিষ্কাশন থেকে। তার মানে বর্জ্য নিষ্কাশনটা তোমার একটু পড়া লাগবে, তুমি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো একটা অ্যানালাইসিস করে ওইগুলো ভালো করে দেখো, আর এখান থেকে এগ্রি এবং ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করলে মোটামুটি কভার হয়ে যাবে, যদি একটু বুঝে বুঝে সলভ করতে পারো টপিকগুলো। সমন্বয় নিয়ন্ত্রণ, সমন্বয় নিয়ন্ত্রণ তোমার হচ্ছে স্নায়ু রিলেটেড, স্নায়ু এবং হচ্ছে মস্তিষ্ক, স্নায়ু এবং মস্তিষ্ক, এখান থেকে মূলত প্রশ্ন আসে। তো স্নায়ুগুলোর নাম, কোন স্নায়ু কি কাজ করে এবং মস্তিষ্কের গঠনগুলা কোনটা কি কাজ করে, এটা পড়লে মোটামুটি এখান থেকে কভার হয়ে যাবে। দেখো তিনটা প্রশ্ন ছিল 24-25-এ, তারপর 23-24-এ একটা প্রশ্ন ছিল, এখানে 20-21-এ আবার তিনটা প্রশ্ন ছিল। তার মানে এই চ্যাপ্টারটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ শর্টের বাইরে। মানব জীবনের ধারাবাহিকতা তুমি স্কিপ করতে পারো, প্রতিরক্ষা স্কিপ করতে পারো, প্রাণীর আচরণটা তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও তাহলে হয়ে যাবে। আর আমরা এখানে বলবো শর্ট সিলেবাসটা তোমরা খুব ভালো মতো ইম্পর্টেন্স দিবা, এখান থেকে তুমি চাইলে স্কিপ করতে পারো, শোষণ ও শ্বাসকে এটা স্কিপ করতে পারো। আর একই দিক থেকে আমরা চলন অঙ্গচলন থেকে প্রশ্ন আসে, চাইলে তুমি এটা স্কিপ করতে পারো বা কোশ্চেন ব্যাংকটা সলভ করতে। আমি বলবো যে তুমি শর্ট সিলেবাসে কোনো কিছু স্কিপ করবে না, কারণ এমনিতেই অল্প অধ্যায়, তোমাকে কেন ফুল সিলেবাস তো লাগতেছে না। তুমি শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই তুমি দেখবে যে 20+ এখানে কমন পেয়ে যাবা, ঠিক আছে, 20+ কমন পাবা। তো শর্ট সিলেবাস থেকে প্রশ্ন এত বেশি কঠিন হয় না, তুমি যদি ভালো মতো কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাও, মেইন বইটা ভালো করে পড়া থাকে, দেখবে যে ভালো একটা মার্ক তোমার এনশিওর করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যেহেতু এখানে তোমার 30 মার্ক, এখানে 30 মার্ক, তো তোমরা কিন্তু ইজিলি 25+ অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে, 25+ অ্যান্সার করে আসতে পারবা, ওকে। এবার আসো জীববিজ্ঞানে আমরা কিভাবে আসলে 25, এখানে 25+ হবে, আমরা এখানে 20+ দিয়ে রাখছি, এখানে প্রায় 25+ হবে, ঠিক আছে, এখানে প্রবলেম আছে। হ্যাঁ দেখো আমাদের প্রথমে আমরা এখানে বলি যে এখানে একটা ভালো মার্ক তুমি যদি এনশিওর করতে চাও, প্রায় 25-এর মতো তুমি যদি এনশিওর করতে চাও, তাহলে তোমার কি করা দরকার, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। মেইন কথা হচ্ছে তুমি যদি বায়োলজিতে ভালো করতে চাও, অনেকগুলো টপিক এখানে আছে, তুমি তোমার এখানে কাজ কি, প্রশ্ন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করবা, ঠিক আছে। প্রথম কাজ প্রশ্ন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করবা, করে যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো পাবা এই টপিকগুলো তোমার খাতায় নোট ডাউন করো, যেটা আমরা এই যে আমাদের এক্সাম ব্যাচটা আছে এটাতে দিয়ে দিব টপিক অ্যানালাইসিস, ঠিক আছে, গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস, এটা আমরা গত বছরও দিছিলাম, এই বছরও ইনশাল্লাহ দিব, ঠিক আছে। আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি, যেন কৃষিতে তোমরা অ্যাটলিস্ট রিভিশনের জন্য একটা সময় এটা পাও, ঠিক আছে। মেইন বই থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো পাইছো সেগুলো পড়ে ফেলো। মেইন বইটা মাস্ট তোমাকে একটু দেখতে হবে, বোল্ড করা যে লাইনগুলো অ্যাটলিস্ট এগুলো দেখবা। জীববিজ্ঞানের ক্ষেত্রে আসলে বই না পড়লে তোমার মাথায় সব আলো জ্বালা হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই যে সকল ইম্পর্টেন্ট টপিকগুলো কৃষিতেই আসছে, হ্যাঁ কৃষিতেই আসছে, আর এক্সট্রা করে তোমরা গাজীপুর কৃষি বিষয়ের প্রশ্নগুলো একটু দেখো, কারণ যেহেতু এই বছর এই দায়িত্ব আছে, প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড প্রশ্ন মানে কি কঠিনও না সহজও না, মোটামুটি একটু সহজ থাকবে একটু কঠিন থাকবে, স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন। আচ্ছা আচ্ছা, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা আর কৃষি প্রশ্ন ব্যাংকটা সলভ করবো, এটা প্র্যাকটিসের জন্য, ঠিক আছে, প্র্যাকটিসের জন্য। এবং এইগুলো যদি টাইপটা বুঝে বুঝে পড়তে পারো কমন পাবা। আর যদি একটা ভালো মার্ক এনশিওর করতে চাও, 25+ মার্ক এনশিওর করতে চাও, সেক্ষেত্রে মেইন বইটা তোমার পড়তে হবে, ঠিক আছে। আর যদি মনে করো না 20+ বা এরকম কিছু মার্ক এনশিওর করতে চাচ্ছি, তাহলে তুমি এটা প্রশ্ন ব্যাংকগুলো ব্যাখ্যা সহ পড়বো, এখানে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে এগুলো বুঝে বুঝে পড়বা আর কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবা, ঠিক আছে। বেশি বেশি এক্সাম দেওয়া তো মাস্ট। কৃষি কোর্সে যেহেতু এমনিতেই সময় কম, তুমি এখন এমনিতে প্যানিক হবা, তো তুমি যদি এক্সামগুলো না দাও তোমার যে গ্যাপটা আছে সেটা তুমি বুঝতে পারবা না, আবার তোমার যে এমনিতে ভয়টা আছে এই ভয়টা তোমার কাটবে না, কারণ তোমরা মানো না মানো তুমি এখন টেনশনে আছো যে এত দ্রুত পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে একটা পর একটা, তখন আমি কি করব? তো এই প্রশ্নগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এক্সাম ব্যাচে রাখবো কৃষি কোর্সের জন্য, যেগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন, তোমার হচ্ছে দেখা যাচ্ছে যে গাজীপুর কৃষি বিষয়ে যে সকল প্রশ্নগুলো আসছে ওই ধাঁচের প্রশ্নগুলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সকল প্রশ্নগুলো আসছে যেগুলো কৃষির সাথে সংশ্লিষ্ট, অনুশীলনের প্রশ্নগুলো যেগুলো কৃষির সাথে সংশ্লিষ্ট, এই সকল প্রশ্নগুলো নিয়ে মূলত এক্সাম ব্যাচে প্রশ্ন থাকবে। মানে এখানে শুধু প্র্যাকটিস না, প্র্যাকটিসের পাশাপাশি তুমি যেন কমন পাও, ঠিক আছে, তুমি যেন সর্বোচ্চ কমন পাও, এটাই আমরা নিশ্চিত করবো এক্সাম ব্যাচটাতে, ঠিক আছে। তো অবশ্যই চাইলে তোমরা এখানে ভর্তি হইতে পারো। আর এখানে তোমাদের ম্যাথ নিয়ে প্রবলেম না, তো ম্যাথের ক্ষেত্রে আমরা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা দিয়ে দিব, ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ, ঠিক আছে, কিউবি সলভ ক্লাসটা পাবা ভার্সিটি ইউনিটের, ওইটা দেখে মোটামুটি অনেকটা কভার করে ফেলতে পারবা অল্প সময়ের মধ্যে, ঠিক আছে। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমরা ডিটেলসটা পেয়ে যাবা, ওকে। যারা ভর্তি হবা দ্রুত ভর্তি হয়ে যাও, যেহেতু হাতে সময় কম, আমরা প্রথম থেকে যেন শুরু করতে পারি। তুমি যদি মাঝখানে এসে ভর্তি হও তোমার জন্য আসলে ধরা সমস্যা, আমাদের জন্য তোমাকে গাইড করা প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল মূলত। পরবর্তীতে কোন চ্যাপ্টার বা কোন সাবজেক্ট চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমরা সবাই সেখানে তোমাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি। ভালো থাকো সবাই, আল্লাহ।